আহ, করতে কানছেন ভাই, পেয়ারা একশো একশো অরিজিনাল।
চাবি আলম ভাই আনছে, কই আসেন চাবি আলম ভাই, সামনে আসেন,
খেজুরও কি মানুষ কাটা চামচ দিয়ে খায়?
আপনি সামনে যান।
এই যে টেবিলটা দেখতেছেন, টেবিলটা এটা কিন্তু এই গাড়ির সাথে টেবিল। কখনো শুনছেন যে গাড়ির সাথে টেবিল থাকে? আজব একটা টেবিল। এই জাপান থেকে গাড়ি আসছে, গাড়ির সাথে টেবিল আসছে, তার মানে এই টেবিলটা হচ্ছে জাপানি টেবিল। এই টেবিলে আপনি দাঁড়াইতে পারবেন, এত মজবুত, এত স্ট্রং, এত গুড কোয়ালিটি টেবিল। এগুলো বাংলাদেশে কোনো টেবিলের সাথে যাবে? এই টেবিলটা কোন জায়গায় থাকে আপনাদেরকে একটু দেখাই, দেখাইলে আপনারা অবাক হবেন। তবে আজকে চোদ্দ লক্ষ প্লাস বাজেটে দুইটা জিপ গাড়ি দেখাবো। এই পাশেও একটা জিপ, এই পাশেও একটা জিপ। এটাও জাপান, এটাও জাপান। এটা হচ্ছে হুন্ডা সিআরভি আর এটা হচ্ছে Mitsubishi
Suzuki Vitara Grand
Grand Vitara. এখন দেখেন, এই গাড়িটার যে ইউজার ছিল উনি হুন্ডা সিআরভি ছাড়া অন্য কোনো গাড়ি চালায় না। উনি এই সিআরভিটা ইউজ করতো। এই সিআরভি এক্সচেঞ্জ করে স্বাধীন ভাইয়ের কাছ থেকে আবার আরো একটা নতুন সিআরভি নিছে, মানে সিআরভিতেই উনি আছে।
সিআরবিতে আছে।
আর এই গাড়ির মধ্যেই এই টেবিলটা থাকে। কোথায় থাকে আমি দেখাইতেছি, কেউ এগুলা ধরবেন না, লাইভের পরে খামু। আলম ভাই, এগুলা লাইভের পরে খামু, কেউ যেন না ধরে, সাবধান। এখন আসেন, এই টেবিলটা আমি আপনাদেরকে দেখাই যে টেবিলটা থাকে কোথায়।
ফার্স্ট ধরো
ঠিক আছে, একটু হেল্প করেন একজন, ভাই পানি টানেন। মানে মাথা নষ্ট একটা ব্যাপার, গাড়ির মধ্যে টেবিল। একটু দেখেন এই টেবিলটা দেখেন কি সুন্দর করে ভাঁজ হয়, এবং এটার যে কোয়ালিটি আপনি দেখেন, মানে এত মজবুত, এটার মধ্যে দাঁড়াইতে পারবেন, মানে এটা অনেক স্ট্রং কিন্তু, অনেক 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 মজবুত, এটার মধ্যে দাঁড়ানো যাবে।
কি রে
সো এরকম একটা টেবিল, পার্টি টেবিল, আপনি যখন গাড়ি নিয়ে ঘুরতে যাবেন দূরে কোথাও, টেবিল খুঁজতে হবে না, এইটার রাইখাই আপনি এটার মধ্যে খাবার দাবার যা আছে সবকিছু রাখতে পারবেন। দেখেন এটা আলম ভাই,
আলম ভাই, লক খোলা দেন।
লক সিস্টেম, লক টানবে।
আর আপনি এদিক দিয়ে ঘুরে দেখেন, মানুষ মানুষ দেখবে কেমনে তাহলে? এই সাইড থেকে ঘুরান, হ্যাঁ এটাও খোলেন, এই দেখেন, মানে একটা টেবিল মুহূর্তের মধ্যে পুরো ভাঁজ হয়ে গেল। এখন এই টেবিলটা চলেন কোথায় থাকে আপনাদেরকে দেখাই। আসেন আলম ভাই, আসেন আমার সাথে আসেন। এই টেবিল কিন্তু এই গাড়ির মধ্যে থাকে, অরিজিনালি কিন্তু গাড়ির সাথে টেবিলটা আসছে, এটা কিন্তু বাংলাদেশ থেকে কিনা না। আলম ভাই এটা সরান। হুম, এই দেখেন, এই যে গ্যাপটা, এটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি। এবং এই গাড়িটা যে ভদ্রলোক ইউজ করছে ওনাকে ধন্যবাদ দেই যে উনি গাড়িটা এত ভালো রাখছে। গাড়ির মডেল চার, সানরুফ আছে, প্রফেসর মানে স্যারের গাড়ি।
উনি কিন্তু একদম প্রফেসর মানুষ।
এবার দেখেন এই টেবিলটা আপনার এই যে এই জায়গায় থাকে, দেখেন এদিকে তাকান, মানে মনে হয় কি অনেকে ভাববে এটা মনে হয় বাহিরের, না, এটা এই গাড়ির সাথেই থাকে এবং এই গাড়ির মধ্যেই ছিল। এটা এত সুন্দরভাবে এখানে সেট হয়, মানে এটার জন্যই এই জায়গাটা বানানো। এবং আপনি আবার খোলার সময় এখানে যেটা টান দিবেন, এই যে টেবিলটা উঠে যাবে, আর এই যে টেবিলের পায়াগুলা কিন্তু এখানে ভাঁজ করা। সো আমার মনে হয় আপনারা অনেকেই এই সিআরভি গাড়ি এর আগেও দেখছেন বা ব্যবহার করেন, কিন্তু এটার মধ্যে যে এত সুন্দর স্মার্ট একটা টেবিল থাকে, জাপান থেকে যে একটা টেবিলও দিয়ে দেয়, এটা হয়তো অনেকেই জানতেন না। ওকে, সো আমরা আছি স্বাধীন অটোতে। ভাইয়া কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা আজকে দুইটা গাড়ি দেখাবো, দুইটাই জিপ, দুইটাই কিন্তু আপনার মাত্র চোদ্দ লক্ষ নব্বই, যেটাই নিবেন চোদ্দ লক্ষ নব্বই।
দুইটাই জিপ নব্বই হাজার টাকা, চোদ্দ লক্ষ। আর দুইটাই আজকে সুপার ফ্রেশ কন্ডিশনে। দেখা যায় অনেকে জিপ ইউজ করতে চায়, প্রাইসটা থাকে জি করোলার প্রাইস বা একটা এক্সিও বা ওল্ড শেপের এলিয়ন প্রিমিও। আজকে ওই সেম প্রাইসে দুইটা জিপ পাবেন আর একদম ফ্রেশ কন্ডিশনে। চ্যালেঞ্জ আমি কখনোই কিন্তু আমার ভিডিওতে দেখবেন না একদম হান্ড্রেড পার্সেন্ট আমি চ্যালেঞ্জ দিয়ে বলি। আমি বলি আমার গাড়ি কথা বলবে, আমি কথা কম বলি, আমার গাড়ি কথা বলবে। এটা চারের মডেল একটা সিআরভি, এটা কিন্তু দুই হাজার সিসি। আরেকটা বিষয় বলে দেই, সিআরভি কিন্তু চব্বিশশো এবং কি দুই হাজার হয়।
আচ্ছা
আপনারা কিন্তু চব্বিশশোর সাথে দুই হাজার কিন্তু কম্পেয়ার করবেন না, দুই হাজারের কিন্তু প্রাইসটা কম। আর এটাও জেডিএম, এটাও জেডিএম, দুইটাই জাপান।
আচ্ছা, দুইটাই জাপান। ওকে
আর এটার মধ্যে কিন্তু আপনারা সানরুফ পাবেন এবং কি ভেজ ইন্টেরিয়র পাবেন।
ভাই, গাড়ির দাম চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা, চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা এত সুন্দর একটা জিপ, তাও জাপানি, মানে দেখলেই না সত্যি আপনারা অবাক হবেন।
নব্বই হাজার টাকা,
আর এটার মধ্যে কিন্তু সানরুফ আছে, ভিতরটা বাইরে থেকে মনে হয় আরো বেশি সুন্দর, কারণ বাইরে কালো ভিতরে বিস্কিট।
আরো বেশি সুন্দর। আর প্রত্যেকটা সামনের হলো ক্যাপ্টেন সিটের মতো, যদি হাত রাখতে পারবে।
আচ্ছা, এই সিটগুলো তো মনে হয় গাড়ির সাথে অরিজিনাল সিট।
আর এটা কিন্তু লেদার সিট, একদম hundred percent leather original seat, কখনো সিট কভার হয় না।
এখন দামি দামি গাড়ির মধ্যে আমি দেখি এই যে এই ফুটাটা থাকে, খেয়াল করে দেখেন এখনকার প্রাডো বা হ্যারিয়ার বা অন্যান্য দামি দামি গাড়িতে আমি দেখছি এটা ইউজ করে, অথবা আলফার্ডে। বাট এই গাড়িটা দুই হাজার চারের মডেল, বাট ওই সময় কিন্তু গাড়ির মধ্যে এই যে সিটের মধ্যে ফুটা ছিল, দেখছেন?
অবশ্যই
গাড়িটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল তেলে চালিত একটা জিপ,
অরিজিনাল তেলের গাড়ি। আর হান্ড্রেড পার্সেন্ট এটা মনে হয় সাতষট্টি হাজার সামথিং মাইলেজ আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
মানে মাইলেজটাও অরিজিনাল আছে।
আমার এখানে প্রত্যেকটা গাড়ি আমি বলি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এবং কি আপনাদের চেক করার অনেক কিছুর কিন্তু আপনাদের সুযোগ আছে, চেক করে নিতে পারবেন।
আচ্ছা
ডিএইচএস এ গেলে এই গাড়ির সব বায়োডাটা হিস্টোরি পেয়ে যাবেন।
ভাই দেখেন চারের মডেলের একটা হোন্ডা সিআরভি, আপনি এই যে সুইচগুলা দেখেন, বাটনগুলা দেখেন, মানে কতটা ফ্রেশ আছে ভিতরে। উনি যে প্রফেসর মানুষ, স্যার মানুষ, উনি ওনার গাড়িটারেও আসলে সত্যি ওইভাবেই মেনটেন করছে।
ওইভাবে মেনটেন করে রাখতে,
একজন কোয়ালিটিফুল মানুষের একটা কোয়ালিটি গাড়ি, এবং এই গাড়িটার দাম চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকায়, যেটা মার্কেটে আমার মনে হয় চ্যালেঞ্জিং প্রাইস হবে কন্ডিশনের দিক থেকে।
চ্যালেঞ্জিং প্রাইস, কন্ডিশনের দিকে
জি এদিকে আসেন, প্রত্যেকটা ডোর আমি খুইলা খুইলা দেখাইতেছি। চারের মডেলের হোন্ডা সিআরভি এত ফ্রেশ থাকার কথা না, স্যার অনেক যত্নে গাড়িটা ইউজ করছে। এবং এই যে পিছনের সিটগুলো, এগুলো কিন্তু সব অরিজিনাল সিট গাড়ির সাথে, এমন না যে পরে কভার লাগাইছে, হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে সিট।
গাড়ির সাথে
এবং আপনারা এগুলা দেখলেই বুঝবেন যে এই গাড়িটা আসলে কতটা কম চালানো হয়েছে বা কতটা যত্নে চালানো হয়েছে।
আপনি প্যাডগুলো দেখাইলে বুঝতে পারবে, এখনো নতুনের মতো।
প্রত্যেকটা পেট, প্রত্যেকটা সিট, এবং এগুলো সব লেদার সিট। চোদ্দ লাখ নব্বই হাজার টাকা যাদের জিপ কেনার স্বপ্ন, আপনারা স্বাধীন অটো মিউজিয়ামে আসেন, এর থেকে বেটার আমার মনে হয় কিছু দেওয়া সম্ভব না।
সম্ভব না।
প্রতিটা লাইট এবং গ্লাস এখনো অরিজিনাল এবং অরিজিনাল তেলের গাড়ি।
তেলের গাড়ি
হোন্ডা সিআরভি, পিছনের টেবিলটা আমার কাছে এত ভালো লাগছে। আর এই যে এখানে যে কম্বলটা থাকে, কার্পেটটা, চারের মডেলের গাড়ি, আর ভিতরের এই জিনিসটা দেখেন কত ফ্রেশ। আমার মনে হয় কি এখানে কখনো উনি বাজার টাজার কিছু মনে নেয় নাই, নাইলে এত ফ্রেশ থাকার কথা না।
না না, ওনার ওনার বাসায় তার একজন ছেলে মেয়ে দুজনে বাহিরে সেটেল, উনি শুধু স্যার আর ম্যাম থাকে।
একজন প্রফেসরের গাড়ি না।
হ্যাঁ,
আর এইটারও মনে হয় ইয়া করা যায় ভাইয়া, হ্যাঁ
এটা
ভাঙন যায়, ভাঙ্গা ফেলায়, হ্যাঁ ভাঙন যায়,
ভাঙন যায় আলম ভাই?
এটা শুয়ে নিতে পারবে
এ হে, তাহলে তো আরো কাহিনী। মানে আপনারা চাইলে এই সিটটারে ফোল্ডও করতে পারবেন, অনেক জায়গা, বিশাল জায়গা। সো এক কথায় অসাধারণ একটা হুন্ডা সিআরভি দেখাইলাম। এই গাড়ি সরাসরি আইসা যদি দেখার পরে কারো পছন্দ না হয়, তাহলে আমি বলবো যে ভাই আপনি ভালো জিনিস চিনেন না।
অবশ্যই।
স্বাধীন ভাই, শোরুমের ঠিকানাটা তো বললাম না। স্বাধীন অটো মিউজিয়ামের ঠিকানা হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি, দুই বাই তিন নাম্বার রোড, না দুই নাম্বার রোড, দুই নাম্বার রোড, সেতু ভবনের পিছনে।
দুই নাম্বার রোড, দুই নাম্বার রোড, দুই নাম্বার রোড, সেতু ভবনের পিছনে মেন রোডেই।
আচ্ছা, টায়ার তো নতুন, দেখেন টায়ার কিন্তু আপনার একদম নতুন, এবং হুন্ডার অরিজিনাল রিম, কালারটাও সুন্দর, কালারটা হচ্ছে আপনার ব্ল্যাক।
আর চাইলে পিছনে একদম শুয়েও যেতে পারবে, একদম একদম টার্ন করা।
ও এটাকে আবার শোয়া দেওয়া যায়। তাহলে দাঁড়ান এই পাশে আসি, এখান থেকে দেখেন আপনি মাঝখানে যে বসবে সে যদি চায় যে আমি একটু আরাম করে যাবো, পুরো সিটটারে কিন্তু আপনার আলম ভাই শোয়াই দিছে, আরাম করে যাওয়া যাবে। আলম ভাই একটু উঠেন দি, একটু উঠেন না, ওইটা একটু শুনতো। হ্যাঁ হ্যাঁ একটু আরাম করেন, হ্যাঁ আরাম করেন, একদম আরামসে রিল্যাক্স আপনি এই গাড়ি দিয়ে ঘুরে বেড়াতে পারবেন।
ঘুমায় যাওয়া যায়, আরামসে যাওয়া যাবে।
সো সানরুফ আছে, সাথে তেলের গাড়ি, এবং ইঞ্জিন রুমটাও খোলেন আলম ভাই, ইঞ্জিন রুমটা খোলেন। এই যে প্যাড গুলা দেখেন, এত ফ্রেশ সিআরভি চারের মডেল, আমার মনে হয় না ঢাকায় খুঁজে পাওয়া যাবে।
ইঞ্জিন ইঞ্জিন রুম দেখার সাথে সাথে আরেকটা ফ্রেশ কন্ডিশনের দেখেন, এটা মাত্র বাইশ হাজার মাইলেজ, বাইশ হাজার মাইলেজ, দুই হাজার এগারোর মডেল, এটাও জাপানি গাড়ি,
এটা এটাও জাপানি গাড়ি, দাম কিন্তু আজকে দুইটা গাড়িরই সেম।
এটা দুই হাজার এগারোর মডেল, ভারতের রেজিস্ট্রেশন, মাত্র বাইশ হাজার মাইলেজ, বাইশ হাজার।
আচ্ছা, এগারো মডেল, অরিজিনাল মাইলেজ বাইশ হাজার। ওকে, তাহলে এটা আমরা এরপরে দেখাচ্ছি সিআরবিটা শেষ করে। তবে এটাও কিন্তু আরেকটা জিনিস ভাই, দেখছেন এটার দামও কিন্তু চোদ্দ লক্ষ নব্বই।
এটা হলো আরেক মাখন,
আজকে দুইটা গাড়ির যেটাই নিবেন চোদ্দ লাখ নব্বই, এবং চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকায় সেরা দুইটা জিপ গাড়ি দেখাচ্ছি আজকে, দুইটাই কিন্তু জাপানি গাড়ি।
দুটি জাপানি,
স্বাধীন ভাই শোরুমের দামি গাড়ির অভাব নাই, এই দেখেন না প্রিমিও পড়ে রয়েছে, এই যে এখানে দেখেন না কত দামি দামি গাড়ি আছে।
এই বিএমডব্লিউ মার্সিডিজ সবগুলো আছে।
বাট আমরা আজকে আপনাদের সাধ্যের মধ্যে দুইটা জিপ দেখাইতেছি, যারা জিপ খুঁজতেছেন চোদ্দ লাখ পনেরো লাখের মধ্যে তাদের জন্য। এটার মাইলেজ অনলি বাইশ হাজার, হ্যাঁ অনলি বাইশ হাজার।
এটা আবার
আপনি সিলিংটা দেখেন না এখনো কত ফ্রেশ।
আবার এটা ফোল্ড করে বাস করা,
ও এটা আবার বাজও করা যায়। ওকে, অরিজিনাল তেলের গাড়ি। এই যে ভিতরের এই জায়গাগুলো দেখেন না, মনে হয় যে কখনো ধুলাবালি লাগে নাই। দারুন,
আপনার গাড়ি চালাবেন চোদ্দ লাখ টাকার, চোদ্দ লাখ সামথিং টাকার, বাট ফিল পাবেন একটা ভালো জিপের, দরকার পঞ্চাশ লাখ টাকার
পঞ্চাশ লাখ টাকার গাড়ির ফিল পাওয়া যাবে।
খালি দুটা ফোল্ড হয়।
গাড়ির মতোই জিপ।
এই সিটও ফোল্ডিং করা যায়।
হ্যাঁ, ওই সিটটা ফোল্ডিং।
আচ্ছা আচ্ছা, যাক তাহলে আমরা এটাতে পরে আসতেছি। সিআরবির দামটা বলে দিছি, এখন ইঞ্জিন রুমটা খালি দেখাইলেই হয়। এবার দেখেন, বলছিলাম না অনেক কম চলা গাড়ি, হুন্ডা সিআরভি দুই হাজার চারের মডেলের একটা গাড়ির ইঞ্জিন। একটু ইঞ্জিনটা দেখেন, গাড়ির সাথে ইঞ্জিনই আছে এখনো, গাড়ির সাথে হেডলাইটই আছে এখনো, এবং এই যে দুইটা হেডলাইটই আপনার অরিজিনাল।
হেডলাইট
আর এই গাড়ির হিটপ্রুফ আপনি আমার মনে হয় ঢাকা শহরে যদি দশটা গাড়ি একসাথে করেন মনে হয় আটটার মধ্যে দেখবেন হিটপ্রুফ নাই।
নয়টার মধ্যে থাকবে না,
দেখবেন এই নয়টার মধ্যে দেখবেন যে হিটপ্রুফ কভার হয় পড়ে গেছে, নাইলে নাই, নাইলে নষ্ট হয়ে গেছে।
অরিজিনালটা নাই, এটা অরিজিনালটা
এটা কিন্তু অরিজিনালটা। এই হিটপ্রুফটা হচ্ছে গাড়ির সাথে অরিজিনাল হিটপ্রুফ। এবং এইখানে যে ইঞ্জিন রুমের পিছনে এই সাইডে যে কাপড়গুলো দেখতেছেন, এই যে এগুলা, এগুলাও কিন্তু গাড়ির সাথে। দেখছেন এখনো পর্যন্ত একটা জিনিস নষ্ট হয় নাই, ছিঁড়েও নাই, ফাটেও নাই। আমার কাছে যেটা মনে হয় এটা আপনার বাংলাদেশের চারের মডেলের সেরা সিআরবির মধ্যে একটা হবে।
একটা হবে।
যে নামাই দেন। আমি যেই কথা বলে গেলাম সরাসরি গাড়িটা দেখতে আসলে আপনারা মিলাই দেখেন কথা কাজে মিল কিনা।
আর আপনি
দাদু কোনো খবর নাই, দাদু খবর দিব, অপেক্ষায় আছি, আমি একটু পরেই ফোন দিচ্ছি।
আপনি কিন্তু একমাত্র স্বাধীন অটো মিউজিয়ামে চ্যালেঞ্জ করছেন, যদি স্বাধীন অটো মিউজিয়ামের গাড়ি যেটাই যেই যেভাবে বলেন ওরকম না হলে আপনি বলছেন লাইভ করা বাদ দিয়ে দিবেন।
হ্যাঁ, লাইভ করা কইছি বন্ধ করে দেবো,
এটা কিন্তু এখন এখন পর্যন্ত কোনো ব্যক্তি প্রমাণ করতে পারেনি। লাইভে আমরা যে জিনিসটা বলছি বাস্তবে আইসা দেখছে যে ওইটা না।
সেম ওই রকম।
আমি দরকার পড়লে দুইটা কথা কম বলি, কারণটা কি আমার ক্লায়েন্ট যেন ভুল না ধরতে পারে যে ভাই আপনি ওইটা বললেন এটা তো পাই নাই, ইনশাল্লাহ এটা হবে না।
জি আচ্ছা আচ্ছা ওকে।
আমি দুইটা কথা কম বলি
তো এই গাড়িটা যদি কেউ নিতে চান চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা প্রাইস। আমি বলবো আপনি ষোলো লাখ টাকার মাল পাবেন। চোদ্দ লাখ পঞ্চাশ নব্বই দিয়ে নিবেন তো ষোলো লাখ টাকার মাল যদি এখানে না থাকে তাহলে আপনার নেওয়া লাগবে না। এবার আসেন গ্র্যান্ড ভিটারা সুজুকি, এটাও জাপানি গাড়ি। এই গাড়িটার মাইলেজ হচ্ছে অনলি বাইশ হাজার কিলোমিটার। গাড়ির ইঞ্জিন রুমটা দেখাই দিচ্ছি। এটার চাকাটা এটাও নতুন, দেখেন দুইটার গাড়ির টায়ারই নতুন এবং গাড়িগুলা কত সুন্দর।
একদম।
আপনি চোদ্দ লাখ নব্বই হাজার টাকায় গাড়ি কিনে নিয়ে বাসা যাবেন, বাড়ির মানে কি বলে এটাকে, বাড়ির যে থাকবে ম্যাডামকে খালি জিজ্ঞেস করেন আমি কি ঠইগা আসলাম গো, যদি না বলছে যে আপনি জিতছেন তাহলে আপনার গাড়ি নেওয়া লাগবে না।
কর্তা তারা গাড়ি আবার রাইখা যান।
এবার দেখেন এইটারও হিটপ্রুফটা অরিজিনাল, দেখছেন এটার হিটপ্রুফটা অরিজিনাল আছে,
এই দেখেন এই জায়গায় টোকা দিলে <laughs> বুঝতে পারবেন যে কি অবস্থা।
পুরা টিন।
তিন জাপানি
আচ্ছা এটা হচ্ছে জাপানি গাড়ি না ভাই? সুজুকি ভিটারা।
হুম
দেখেন দুইটা গাড়ি সুন্দর। আমার কাছে যেটা মনে হয় আপনারা যারাই এই দুইটা গাড়ি নিতে আসবেন, গাড়ি নেওয়ার সময় স্বাধীন ভাইয়ের অন্তত বলে যাবেন যে না হাসান ভাই একটা ভালো গাড়ি দেখাইছে।
গ্র্যান্ড ভিটারা
সো সিসির কথা বলি, এটাও দুই হাজার, ওইটাও দুই হাজার, দুইটাই দুই হাজার সিসির গাড়ি।
অবশ্যই এটাও দুই হাজার,
এটাতে সানরুফ আছে, এটাতে সানরুফ নাই।
সানরুফ নেই,
আবার মাইলেজের দিক থেকে এটা মাইলেজ আছে বাইশ হাজার, অনলি বাইশ হাজার।
এটা মাত্র বাইশ হাজার। আবার এটা মডেল আপ দুই হাজার এগারোর মডেল,
মডেল এগারো, এগারো মডেল, রেজিস্ট্রেশন কত? বারো, এগারো মডেল বারোতে রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন বারোতে, ব্র্যান্ড নিউ,
এটাও ভিতরে দেখাই দিলাম অনেক জায়গা, যদিও সিট অনুযায়ী আপনার হ্যান্ডরেস্টটা একদম ছোট্ট মিনি। এই দেখেন, দেখছেন পিছনে মনে হয় চারজন বসতে পারবো, যেই বড় জায়গা বাবারে। ওকে, সিসি দুই হাজার বলছি ভাইয়া।
স্পেস অনেক,
সিআরবিটা কি জাপানি গাড়ি? হান্ড্রেড পার্সেন্ট জাপানি গাড়ি।
হান্ড্রেড পার্সেন্ট জাপানি।
দুইটা যেটা দুইটা দেখালাম দুইটাই hundred percent J D M, Japan domestic market, এবং সেটা আপনারা আইসা চেকও করতে পারবেন। ওকে, তাহলে স্বাধীন ভাই বলেন।
এইটার প্রাইসও বলে দিলাম আজকে, দুইটা গাড়ি আজকে দেখানোর চেষ্টা করলাম। আপনারা যারা গাড়ি চাচ্ছেন যে জিপ নিবেন প্রাইস কমের মধ্যে, অবশ্যই দুইটা গাড়ি এসে দেখতে পারেন। টেস্ট ড্রাইভ দেওয়ার কিন্তু সুযোগ রয়েছে। আইসা দুইটা চোদ্দ লক্ষ নব্বই।
দুইটাই চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা।
আর দুইটার কন্ডিশনে আমি বলবো যে সুপার ফ্রেশ কন্ডিশনের আছে যে দুইটা গাড়ির কন্ডিশন,
এক মিনিট, হ্যাঁ গাড়ির কন্ডিশন যদি আমি ভিডিওতে যেমন দেখাইলাম, আপনারা এসে এর থেকে কম পান, নেওয়া লাগবে না।
তখন আপনারা নেওয়ার কোনো প্রয়োজন নেই,
আপনারা আসলে আমি যা দেখাইছি তার থেকে ভালো পাবেন।
ভালো পাবেন ইনশাল্লাহ।
ঠিকানাটা আরেকবার বলে দিই, স্বাধীন অটো মিউজিয়াম।
বনানী চেয়ারম্যান বাড়ি, দুই নম্বর রোড, আঠাশ নম্বর হাউস। আর এখন আমরা সবাই হোয়াটসঅ্যাপ ব্যবহার করি, গুগল ম্যাপ জানি। আপনারা শুধু হোয়াটসঅ্যাপ একটা নক করবেন, আমরা গুগল ম্যাপ দিয়ে দিব, সোজা চলে আসবেন।
জি, চোদ্দ লাখ নব্বই এর জিপ, চোদ্দ লাখ নব্বই এর জিপ, দুইটা গাড়ি যে কিনবে মিনিমাম অন্তত এক থেকে দেড় লাখ টাকা মানে সেভ হবে না, জিতবেন এক থেকে দেড় লাখ টাকা।
নব্বইয়ের জিপ সেভ হবে। আর মন জিতা হলো পরের বিষয়, মনের স্যাটিসফ্যাকশন সব থেকে বড় একটা বিষয়। আপনি একটা গাড়ি নিলেন সেকেন্ড হ্যান্ড, বাট আপনার সবাই দেখে বললো যে না, এই মডেলের অনুপাতে এই গাড়িটা বেস্ট, এটা কিন্তু সব থেকে বড় পাওয়া।
জি ওকে, আরেকটা জিনিস, এই সিআরবির উপরে কিন্তু আপনার রূপবার আছে, ওই যে উপরে দেখেন, উপরে কিন্তু একটা কেরিয়ার লাগানো আছে, আপনি চাইলে ওখানে লাগেজ টাগেজ বাঁধতে পারবেন।
হুম, লাগেজ টাগেজ ক্যারিয়ার করবে।
Thank you, ভালো থাকেন, ভিডিওটা সবাই শেয়ার দিয়ে দেন। আজকের মতো আল্লাহ হাফেজ, নেক্সট লাইভ আবার দেখা হচ্ছে।